আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি মজা একটা রেসিপি নিয়ে, মিষ্টি প্রেমীদের জন্য আজকে রেসিপিটা। তো যারা মিষ্টি পছন্দ করেন এই রেসিপিটা তাদের খুবই পছন্দ হবে আমি জানি। তো মিষ্টি প্রেমী ছাড়াও সকলেরই এটা পছন্দ হবে, ছোট বড় সকলের দেখতে অ্যাট্রাকটিভ একটা মিষ্টি। তো দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে বেশি মজা। তো চলুন কথা না বাড়িয়ে আমার রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বলে নিয়েছি আমি দেড় কাপ সুজি, তার ভিতরে আমি দিয়েছি এখানে এক টেবিল চামচ চিনি এবং দেড় কাপ লিকুইড মিল্ক নিয়েছি এখানে আমি। এখন লিকুইড দুধের সাথে আমি সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢেকে রেস্টে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখুন আমার সুজি অনেকটাই ফুলে গিয়েছে। এখন এই সুজির যে খাম এ করেছি আমি গোলাটা করেছি, এটাকে আমি বড়া তৈরি করে নেব। আমি প্যানটাকে প্যানের তেলটা গরম করে এর ভিতরে একদম পাতলা পাতলা করে দেখুন আমি কতটা পাতলা করেছি, বড়া তৈরি করে নিচ্ছি। লো মিডিয়াম হিটে আমি এটাকে জাল করে বড়া তৈরি করে নেব। ছোট বড় সাইজ কোনো ব্যাপার নেই, জাস্ট পাতলা করে এটাকে ভাজতে হবে এবং ব্রাউন কালার করে ভাজতে হবে এটাকে সুন্দর করে ভালোভাবে। তো এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে বেশি ভালো এবং মজাদার। যে কেউ এই রেসিপিটা দেখলেই, এই মিষ্টিটা দেখলেই খেতে চাবে। তো এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আমার নিজস্ব স্টাইলে করা। আমি কারো রেসিপি ফলো করিনি, তবে আপনারা আমার রেসিপিটি ফলো করে মিষ্টি তৈরি করবেন, দেখবেন আপনারা নিরাশ হবেন না। আশা করি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন আপনারা এই রেসিপিটি ফলো করে। দেখুন আমার বড়া ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এভাবে আমার সমস্ত বড়া ভাজা হয়ে গিয়েছে। একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা অবস্থায় আমি এটাকে ছোট ছোট টুকরা করে এটাকে আমি একটা মিক্সার এটাকে গুঁড়া করে নিব। আমি একে একে তিনবারে গুঁড়াটা করে নিব। তো আপনার বাসায় কোনো গেস্ট আসলে আপনারা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন, অথবা আপনি কারো বাসায় বেড়াতে গেলেও মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। তারা দেখে বুঝতেই পারবে না যে আপনি দোকান থেকে কিনেছেন নাকি আপনি এটা বাসায় তৈরি করেছেন, তবে আপনার মিষ্টির প্রেমে পড়ে যাবে, আমি কথা দিচ্ছি। তো দেখুন আমি আবার এটাকে গুঁড়া করে নিচ্ছি। প্রথমে একটু স্টিকি ভাব হবে, পরে এটা ঠিক হয়ে যাবে ফ্যানের বাতাসে। তো যতটা কালারফুল দেখতে সুন্দর, খেতে তার থেকে বেশি মজা মিষ্টিটা। দেখুন বিশেষ কোনো ওকেশনে এই মিষ্টিটাও আপনার তৈরি করে নিতে পারেন। আমার সমস্ত গুঁড়া করা হয়ে গিয়েছে। এর ভিতরে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পাউডার মিল্ক। গুঁড়া দুধটা আপনার কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে আমি মেজারমেন্ট ফলো রাখার জন্য, মেজারমেন্টটাকে ঠিক রাখার জন্য আমি তিন চামচ দিয়েছি। দেড় চামচ সুজির সাথে আমি তিন চামচ দিয়ে দিলাম এখানে গুঁড়া দুধ। ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঝুরঝুরে হয়ে গিয়েছে আমার। এখন চলে আসছি কড়াইতে। কড়াইতে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি।
তার ভিতরে দিয়ে দিলাম কিশমিশ এবং বাদাম কুচি। আমি এখানে দুই ধরনের বাদাম নিয়েছি, কাঠবাদাম এবং কাজু বাদাম। খুব ভালো করে মিশিয়ে এটাকে ব্রাউন কালার করে একটু ভেজে নিব। ঘিয়ের ফ্লেভারটা, বাদাম যখন ভাজা হয় তখন এটা আরও বেশি ফ্লেভার আসে। এই ঘিয়ের ভিতরে আমি শিরা তৈরি করে নিব, তাহলে এটা আরও বেশি ভালো হয়, ঘিয়ের ফ্লেভার আসবে শিরার ভিতরেও। দিয়ে দিলাম আমি দেড় কাপ চিনি এবং দেড় কাপ পানি। আমি দেড় কাপ সুজির সাথে দেড় কাপ দুধ দিয়েছিলাম, এখানে আমি দেড় কাপ চিনির সাথে দেড় কাপ পানি দিয়ে দিলাম শিরা তৈরির জন্য। তো মেজারমেন্টটাকে অবশ্যই ফলো রাখতে হবে। দিয়ে দিলাম এক চিমটি লবণ। আমি আঙ্গুলের মাথায় এক চিমটি লবণ দিয়েছি, এটা অনেকে দিতে পারেন নাও দিতে পারেন, তবে টেস্টের ব্যালেন্সের জন্য আমি এটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি দুই ফালি লেবু খোসা সহ দিয়েছি, এটাকে জাল করব। এখন দিয়ে দিচ্ছি এখানে ফুড কালার। আমি রেড ফুড কালার নিয়েছি, আপনারা চাইলে এখানে জর্দা রং দিতে পারতেন। তো লেবুটা এখানে ফ্লেভারফুল করবে এবং কালারটা এখানে কালারফুল করবে। এখানে আপনারা চাইলে জর্দা রঙও দিতে পারেন অথবা রং কালার ছাড়াও করতে পারেন। তো দেখার সৌন্দর্যের জন্য আসলে আমি ফুড কালারটা দিয়েছি। এখন দিয়ে দিলাম এক ফালি লেবু রস। লেবু রসটাকে আমি সম্পূর্ণ চেপে চেপে দিয়ে দিব, তাহলে এটা স্টিকি যে শিরাটা জমাট বেঁধে যাবে না। এখন নেড়েচেড়ে আমি দেখছি যে আমার শিরাটা পারফেক্ট হয়েছে কি না। যখন এটা একটু আঠালো ভাব হবে এবং একটু একতার মতো একটু ভাব আসবে, ঠিক তখনই আমি এর ভিতর দিয়ে দিচ্ছি আমার সমস্ত গুঁড়াটা। সুজির বড়ার যে গুঁড়াটা ছিল পাউডার মিল্ক মিশানো, সেটা আমি দিয়ে দিলাম সমস্তটা। এখন নেড়েচেটাকে সমস্ত মিশিয়ে নেব ভালোভাবে। দেখুন আমি ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো কিছু রেসিপিতে কিন্তু আপনার মেজারমেন্ট ম্যাটার করে না, কিছু রেসিপিতে অবশ্যই ম্যাটার করে। যেমন ডেজার্ট, মিষ্টি আইটেমগুলোতে মেজারমেন্টটাকে ফলো রাখতে হয়। দেড় আপনি যদি এখানে এক কাপ পরিমাণ করেন তাহলে সব কিছু এক কাপ দিবেন, দেড় কাপ হলে দেড় কাপ দিবেন। আমি এখানে আমার ভেজে রাখা বাদাম এবং কিশমিশটা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ আবার ঘি। ঘিটা একটু বেশি দিলে এটা টেস্টটাও বেশি হয়, ঘিয়ের ফ্লেভারটা আসে। দেখুন আমার হয়ে গিয়েছে, পানিটা সমস্ত টেনে গিয়েছে এবং ঠান্ডা করার জন্য একটু রেখে দিলাম। কুসুম গরম অবস্থায় যখন আসবে তখনই আমি হাতে তেল ব্রাশ করে নিয়েছি এবং লাড্ডু তৈরি করে দিচ্ছি। দেখুন লাড্ডুটা আমার এক হাতের ভিতরে হয়ে যাচ্ছে, কিন্তু আমি সুন্দর সাইজ করার জন্য আমি দুই হাতের সাহায্যে আমি এটাকে লাড্ডু তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম করে করে নিব। এর ভিতর ঘি দেওয়া আছে এবং শিরার ভিতরে ঘি ছিল, বাদামের ভিতরে ঘি ছিল, বাদাম এবং কিশমিশে ঘিয়ে ভাজা ছিল। পরবর্তীতে শেষমেশ আমি হাতে তালুতে ঘি ব্রাশ করে আমি এটাকে লাড্ডু তৈরি করে নিচ্ছি, যার কারণে এত মজা এবং এতটা ফ্লেভারফুল হবে। দেখুন আমার সমস্ত লাড্ডু তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে আলাদা করে কোনো বাদাম দিইনি, আমার ভেজে রাখা বাদামগুলি দিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে, যতটা সুন্দর খেতে তার থেকে বেশি মজা। আশা করি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.